ভালো মুসিবত দূর করে দাও। আরেকজন বাপ যিনি দু হাজার টাকা দিয়েছেন, ভাই বারাকাল্লাহ। আগো মোটা মোটা দান দেওয়ার পরে দু হাজার একশো, আল্লাহ পাঁচ হাজার টাকা করে একটা দেন দু পাঁচটা। হ্যাঁ, আরেকজন দিয়েছেন তিনশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, ভালো মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। ভাই যাদের আব্বা নেই, মা নেই, মারা গিয়েছে, সেই নেক সন্তান একবার দাঁড়ান। আরে যত লোক আছেন পাঁচশো টাকা করে অন্তত পঞ্চাশটা লোক দাঁড়ান তো আল্লাহর হস্তে। এক এক মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়ে আশা পূর্ণ করে দাও, ভালো মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আছেন আল্লাহর হস্তে। আরেকজন দিয়েছেন এক হাজার বেনামি, আরেকজন পাঁচশো টাকা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা। দেখেন আপনারা যত লোক আছেন আল্লাহর হস্তে পাঁচশো টাকা করে যদি রাখেন তো আমার মনে হয় পঞ্চাশটা লোক একশো লোক যদি পাঁচশো টাকা করে দেন তাও আলহামদুলিল্লাহ অনেকটা এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে উঠে যাবে। যারা নেই আল্লাহর হস্তে আপনি লিখিয়ে যান। দেখেন হতে পারে এটা আপনার শেষ দান। সামনে রমজান মাস, একটু দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ যেন তারা এই রমজান মাসকে ফিরে পায়। কারণ রমজান মাস হচ্ছে একটা রহমত। শাহরু আয়াতাকুম শাহরু রমাদান, রমজান মাস সমাগত আসতেছে। আর শাহরু মুবারাকা, এটা হচ্ছে বরকতময় হচ্ছে একটা মাস। আল্লাহর হস্তে মা বোন, আপনাদের অনেকে স্বামী নেই, অনেকে ছেলে নাই, আল্লাহর হস্তে মায়ের জন্য আব্বার জন্য একটু দান করুন। আর মুক্ত হস্তে নেই কোন মায়ের দান আল্লাহর হস্তে জি একটু দিয়ে পাঠান, আমি মুসাফির হিসাবে দোয়া করে দেবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। তো আমি মুসাফির হিসাবে আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবো, আপনার স্বামীর জন্য, আপনার মায়ের জন্য। জি আল্লাহর হস্তে বলেন, স্বামী নেই এরকম মেয়েগুলো বলেন আল্লাহর হস্তে যে আমি স্বামীর জন্য পাঁচশো টাকা হাজার টাকা দিলাম। আকাশ হতে নাই রে চন্দ্র কি করিবে তারা। আচ্ছা পঞ্চাশ কিলো গম, পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ কিলো গম তো, হ্যাঁ মনির ইসলাম, আচ্ছা মনিরুল ইসলাম একটু যান ওখানে যান। মনিরুল ইসলাম তিনি আব্বার জন্য, হ্যাঁ একজন বেনামিতে হাজার টাকা। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন একজন ভাই এসে আব্বার জন্য, মৃত আব্বার জন্য তিনি দিয়েছেন এবং পঞ্চাশ একশো টাকা হাতে দিয়েছেন এবং পঞ্চাশ কিলো ভুট্টা কিংবা গম তিনি দিবেন। রব্বুল আলামিন এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা গফির ওয়ারহামহু ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন এবং তাকে সুস্থ সালামত রাখিও। আল্লাহ তাআলা আব্বার কবরকে প্রশস্ত করে দিও, অন্ধকার কবরকে আলোকিত করে দিও। আমিন। ছশো বিশ টাকা একজন ছোট ভাই দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইকে দান কবুল করে নাও, পূর্ণ করে দাও।
মিজানুর রহমান তেলিপুর থেকে বাবা মার নাম, বাবা মায়ের
মিজানুর রহমান ত্রিপুর থেকে আব্বা মায়ের জন্য দুই হাজার টাকা দিয়েছেন। আহা, সেই কি নাম?
ও বনিরুল বেওয়া বিশ কিলো গম দিয়েছে একজন মা, আর একজন মেয়ে মহল থেকে দিয়েছেন আচ্ছা পাঁচশো ষাট টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজন মা নানি, একজন ভাই এসে দিয়েছেন পঁচিশ টাকা। আল্লাহ তুমি ভাই বেনামি পাঁচশো টাকা দিয়েছেন, বাচ্চা মেয়ে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দান কবুল করে নাও। রব্বুল আলামিন অনেকে দান আব্বা মায়ের জন্য দিয়েছেন, অনেকে নানির জন্য দিয়েছেন। রব্বুল আলামিন এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। সে আব্বা মা আল্লাহ সাহিত্য ভাই তোমার কাছে জমা আছে। রব্বুল আলামিন জানি না অন্ধকার কবর ভয়ঙ্কর জায়গা, আল্লাহ কেউ খোঁজ নেওয়ার মতো নাই মালিক তুমি ছাড়া। রব্বুল আলামিন এই দান ক্ষুদ্র দান হলে কি হবে, আল্লাহ ভালোবেসে মায়ের জন্য আব্বার জন্য দান করেছে। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মা বাবার কবর আযাব থেকে তুমি মুক্ত দাও। আল্লাহ তাদের উপর রহম করো, অন্ধকার কবর আলোকিত করে দাও, জান্নাতে বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। মায়ের চোখে ঝরলে পানি।
মৃত বিবির নামে পাঁচশো টাকা আর একটা ফুল।
আচ্ছা আচ্ছা, কি নাম? কবিরউদ্দিন।
কমিরুদ্দিন ভরপুরি বাড়ি,
আচ্ছা, ফুলকুড়ি বাড়ি। কেমন নাম জি বা শুনিনি কোনদিন। তো কত কি এটা নাকের ফুল একটা বিবি বিবির জন্য।
নাকের ফুল পাঁচশো টাকা।
আচ্ছা, মারা গিয়েছেন ওনার বিবি, তো তিনি একটা নাকের ফুল দিয়েছেন আর পাঁচশো টাকা তিনি নগদ দিয়েছেন। আহা, স্বামী কেমন দেখেন বিবির কথা মনে করে রব্বুল আলামিন এই নাকের ফুলটা দিয়েছেন এবং সাথে পাঁচশো টাকা দিয়েছেন। আহা, বিবিকে এখনো ভুলে নাই মালিক রে। জানি না কবর কি হালাত কি অবস্থায় আছে, অন্ধকার কবর। আল্লাহ আপনাকে বিবি ঘরকে তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার কবর আলোকিত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। হাজার টাকা বিনামিতে দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমি তো জানি না, স্বামী মারা গেছে, স্বামী মারা গিয়েছে পঁচিশশো টাকা একজন বোন আল্লাহ স্বামীর জন্য দিয়েছে। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ অনেকে বলে বাপ মা না থাকলে ইয়াতিম, কিন্তু না, যার স্বামী নাই এগুলো সবচাইতে বড় ইয়াতিম, তার মাথার উপরে আর কিছু নাই, অন্ধকার। সাকিব হাজার টাকা আর সাদ্দাম হোসেন দিয়েছেন পাঁচশো টাকা। সিন্দুরের সাকিব গ্রামের নামগুলো কহে দিতে উচ্চারণ করতে পারি না, নতুন নতুন লাগিয়ে দিয়া উল্টা পাল্টা কহে দিয়েছি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলা বারাকাল্লাহ। আরেকজন মা,
মঞ্জু শাশুড়ির নামে দিয়েছে,
আচ্ছা মঞ্জুর ওনার শাশুড়ি, ও শাশুড়ির জন্য আহারে শাশুড়ি পেয়ারা আলহাজ ইনজত আলী পাঁচ হাজার টাকা দিয়েছেন।
শাশুড়ির নামে সভাপতি, সভাপতি জালসা সভাপতি।
আর ও জালসার সভাপতি কত যে ভালো পেয়েছে, আল্লাহু আকবার। তিনি শাশুড়ির জন্য এই যে নাকের ফুল তিনি দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। রব্বুল আলামিন একে শাশুড়ি স্বামী কেউ মা কেউ আব্বা কেউ নানির জন্য আল্লাহ তুমি আলিম বিজাতি সদর, আল্লাহ তুমি অন্তর্যামী অনেক কিছু খবর রাখো। আল্লাহ আমি বলার শুধু বলছি, আল্লাহ আমার বলার কাজ, আমি তো অসহায়, আল্লাহ আমি নিরুপায় এই ছোট মানুষ হিসাবে আল্লাহ আমি আমার জ্ঞান মোতাবেক চাই। রব্বুল আলামিন তোমার শান মোতাবেক তোমার বান্দা বান্দিদেরকে দিও। আমিন সুম্মা আমিন। সমাজ সেবক ফাউন্ডেশন বানিহারি থেকে শুভ সমাজ, মানে সমাজ সেবক ফাউন্ডেশন বানিহারি যুব সমাজের তরফ থেকে কত কি আছে? তিন হাজার টাকা আছে নাকি? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার উদ্যোগকে তুমি ভালো পর্যায়ে নিয়ে যাও। আল্লাহ তার একটা সমাজের জন্য একটা কাজ করছেন যা বোঝা গেল। আল্লাহ তুমি তাদেরকে সহি সালামত রাখিও এবং তাদেরকে বুদ্ধি মর্যাদা এবং তাদেরকে তোমার রহমত দিয়ে তাদেরকে উপরে উঠায়। আমিন সুম্মা আমিন। আকাশ হতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। আসেন ভাই, আল্লাহর রাস্তায় দেন। মা বোন, আপনাদের দান আস্তে আস্তে মনে হয় কমে যাচ্ছে, আল্লাহর রাস্তায় বেশি নয়। আপনি যদি টাকা না থাকে, আপনার কাছে যদি আংটি থাকে, মালা থাকে, হাতের বালা থাকে, দিয়ে পাঠান। এগুলো হচ্ছে সুন্নতি দান। সাহাবিয়া, সাহাবী যারা স্ত্রীরা, তারা এগুলো দান করতেন। আপনিও সুন্নতি দানে অংশগ্রহণ করুন। যদি না থাকে আপনি লিখান। আল্লাহর রাস্তায় বলেন কেউ আছেন আর পাঁচশো টাকা দেন মায়ের জন্য, আব্বার জন্য আল্লাহর রাস্তায়। জি, যত লোক সমবল বসে আছেন, যদিও একশো দুশো টাকা করে দেন, তার রাস্তা অনেক হয়ে যাবে। আচ্ছা, চাদর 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 কে আছে? চাদর দেন। অনেকে আসতে লজ্জা বোধ করছে, জি আসতে একটু লজ্জা করছে। হ্যাঁ, অনেকে আছে চাদর পাঠান। আব্দুল কুদ্দুসের মা, তার স্বামীর জন্য, আহা স্বামী হারা, তিনি স্বামীর জন্য পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ সেদানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তার স্বামীর কবরকে স্বামীর স্বামীর ঘরকে আল্লাহ তুমি আলোকিত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তুমি রহমতের দুয়ার তার জন্য খুলে দাও। আমিন সুম্মা আমিন। ঘুরেন ঘুরেন, আরে একটা ঘুরতে হবে না তো, আরো দেন,
মেয়েদের দুটো, ছেলেদের দুটো গামছা, মেয়েদের দুটো।
হ্যাঁ দেন দেন, জি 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 অবশ্যই। এদিকে একটা, আর ভাই কই একজন পেয়েছে, কই দুজন? এদিকে দেন। মা বোন, আপনাদের কাছে চাদর যাচ্ছে, আল্লাহর রাস্তায় চাদর দিয়ে আপনারা দেন। জি, আপনারা দশ বিশ একশো দুশো, আচ্ছা সিমেন্ট গুলো দেখান আল্লাহর রাস্তায়। জি, এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দিবেন আল্লাহর রাস্তায়। জি না এরকম লিখান আল্লাহর রাস্তায়। জি, আর আমি আপনার দশ মিনিট আছে। জি, আপনারা বসে আছেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল, এই বাগানের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখে তারপরে বাড়ি যাবেন। কি হয় এই মাদ্রাসাতে, যে এই মাদ্রাসাতে নাকি সন্ত্রাসী তৈরি হয়, যা যে আর এস পর্যন্ত দল তারা স্লোগান দিচ্ছে যে না মাদ্রাসায় সন্ত্রাসের কি হয় দেখো, নিজের হাতে না দেখে আর ঢেল মারিও না। এই মাদ্রাসা, মাদ্রাসায় শান্তির বার্তা ছড়ানো হয়। আমরা বুঝতে ভুল শিখেছি, কিন্তু সেই মাদ্রাসা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। জি, এই জন্য তারা বলার সাহস পাচ্ছে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন কটা আছে গো? একটা দুটা চারজন, চারজন ছেলে আছে আপনার
আমাদের প্রধান বক্তা রয়েছেন, আপনারা মনে করবেন না যে দান তুলছি মানে শেষ, তা না।
জি না না না, বক্তা আছে আল্লাহ
আমাদের প্রধান বক্তা সাহেব আছেন, আপনারা ধীর স্থির ভাবে জালসা শুনুন। আমাদের দানের পর্বটা শেষ করে ফেলি। আর আমাদের চারজন যে আছে।
চটচট করে আমরা দান দিয়ে দিচ্ছি। জি, যারা বাকি আছেন দিব দিব এরকম না করে দানটা দিয়ে দেন, তাহলে তাড়াতাড়ি আপনার পরবর্তী বক্তা তিনি প্রধান আলোচক, তিনি আপনাদেরকে প্রাণ উজাড় করে কোরআন হাদিস থেকে আপনাদেরকে শোনাবে। চটচট করে দানগুলো দিয়ে দিন আল্লাহর হস্তে। জি, আছেন সন্তানের জন্য, পরিবারের জন্য পাঁচশো টাকা করে দেন। আরে কত টাকা কত হসপিটালে কত জায়গায় কত কি খরচ হয়ে যায়, কিন্তু এই টাকা এমন একটা জিনিস, টাকা দিয়ে সবকিছু হয় না। চাইনা চীন দেশের একজন লোক, ওকে ক্যান্সার হয়েছে, তো ক্যান্সার হয়েছে তো ডাক্তারকে বলছে যে আমার ক্যান্সারটা আপনি ভালো করবেন, আমার টাকার অভাব নেই। এক ব্যাগ টাকা নিয়ে বলছে যে আপনাকে এক ব্যাগ টাকা দিলাম, আমার চিকিৎসাটা নির্মূল করেন। ডাক্তার বলছে যে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে যা দেখেছি আপনি আর বাঁচবেন না, অতএব টাকা দেখে করিয়েন না। যখনই বলেছে টাকার কথা, টাকা দিয়ে কাজ হবে না, মিজাজ এত গরম হয়েছে যে পুরো এক ব্যাগ টাকাকে পুরো হসপিটালে ছিটিয়ে একাকার দিয়ে বলছে যেই টাকা আমাকে বাঁচাতে পারলো না, তাহলে দিন দিন এত টাকা ইনকাম করে আমার কোটি কোটি টাকা করে কি ইনকাম কি লাভ হয়েছে, আমি মরে যাচ্ছি সব কিছু ছেড়ে দিয়ে। এটা একটা আফসোস আর কি হতে পারে যে আমার টাকা আমাকে এই রোগ নির্মূল করতে পারে না। তো দেখেন টাকাতে সবকিছু হয় না, কিন্তু ওই টাকা যদি আপনি দান করে যান, দেখেন আপনি যখন মরে যাবেন তখন ওই ধন সম্পদ খাবে লোকে, যখন আপনি মরে যাবেন তখন আপনার ধন সম্পদ খাবে লাখ লোকে, যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। আবার বলছি, যখন আপনি মরে যাবেন তখন আপনার ধন সম্পদ খাবে লোকে কিংবা আমার ছেলে মেয়ে, আর যখন আপনি কবরে যাবেন তখন আপনার দেহটা খাবে পোকাতে।
সেদিনকে আপনি বুঝতে পারবেন যে আমি কি ছাড়লাম আর কি রেখে গেলাম। দেখেন, দান করতে শিখুন। বেলালকে আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ রাসূল বেলালকে বলেন, বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো। জি, আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা। ভাই চটচট করে উঠেন না।
চারজন পাঁচ পাঁচ হাজার টাকা দিয়েছে বেনামে।
চারজন চারজন পাঁচ হাজার টাকা যৌতুক ভাবে চারজন পাঁচ হাজার টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, পাঁচ হাজার টাকা দিয়েছেন, নাম বলেনি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি এই চারজন ভাইয়ের দান কালা তুমি কবুল করে নাও। যৌতুক হিসাব যৌতুক ভাবে একত্রিত হয়ে তারা পাঁচ হাজার টাকা মাদ্রাসায় দিয়েছেন। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, খানকাতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও। আমিন সুম্মা আমিন। হ্যাঁ, রেণুকা পঞ্চাশ টাকা। এটা হামিদুর রহমান পঞ্জি পুকুর হামিদুর রহমান দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সুফিয়া দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি পাঁচশো টাকা। হায়াকালা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দান করে কবুল করে নাও, জ্যোতিষ আশা পূর্ণ করে দাও। কি না সোরাব আলী মানে কি? ও স্বামীর স্বামীর জন্য পনেরোশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি মায়ের দান কালা তুমি কবুল করে নাও। রব্বুল স্বামী হারা আত্মহারা হয়ে আছেন, আল্লাহ তুমি তাকে ধৈর্য রাখার তৌফিক দাও এবং আল্লাহ তুমি স্বামীর কবরকে প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে আলোকিত করে দাও। আমিন আমিন।
মেহেদি হাসান শামসিয়া,
মেহেদি আলম শামসিয়া থেকে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও।
জরিনা তেলিপুকুর,
জরিনা হ্যাঁ ও তেলে পুকুর জরিনা বিবি তিনি পাঁচশো টাকা দিয়েছেন।
জরিনা বেগম তেলিপুকুর।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আলাইহি। আমিন সুম্মা আমিন। ও তোমার গুনাদিন মহিলা থেকে সাতশো টাকা দিয়েছেন।